নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করতে চলেছি এই গত আঠাশে মার্চ বামেরা অর্থাৎ বামেদের যে যুব সংগঠন ডিওয়াইএফআই শিলিগুড়ির কিন্তু উত্তরকন্যা অভিযান করেছে। আপনাদের বলে রাখি, তারা কিন্তু এই উত্তরকন্যা অভিযানে কিন্তু সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া পেয়েছে। বন্ধুরা, আপনারা বলতে পারেন যে মূলত উত্তরবঙ্গে আবারও বামেদের যে সংগঠন, সেই সংগঠন চাঙ্গা করতে কিন্তু এই বামেদের যে উত্তরকন্যা অভিযান, এটা কিন্তু বাড়তি অক্সিজেন যোগাবে। আপনারা জানেন বন্ধুরা যে এই উত্তরকন্যা অভিযানের নেতৃত্বে ছিল পশ্চিমবঙ্গের এখন বর্তমানে বামেদের অত্যন্ত পরিচিত মুখ মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, কলতান দাশগুপ্ত প্রমুখ যুব নেতৃত্বরা। বন্ধুরা, আপনারা জানেন যে মীনাক্ষী মুখার্জির যে আমাদের যে নেতৃত্ব, তার যে পরিচিতি, ধীরে ধীরে তার যে জনপ্রিয়তা, তা কিন্তু একদম আকাশ ছোঁয়া হচ্ছে এবং তিনি যেখানে যাচ্ছেন সেখানে কিন্তু বহু মানুষের ঢল নামছে। শুধুমাত্র সাধারণ মানুষ নয়, এমনকি কিছু কিছু তৃণমূল এবং বিজেপি সমর্থকও কিন্তু তার কিন্তু যে বক্তব্য, তার বক্তব্য শুনতে কিন্তু খুব ভালোবাসেন। ডিওয়াইএফআইয়ের যে এই যে অভিযান, হুম তারা এই উত্তরকন্যা যে অভিযান, তারা এই উত্তরকন্যা অভিযানে কিন্তু তারা দাবি রেখেছিলেন যে বেকারদের কাজ দিতে হবে, বেকারদের কিন্তু কাজ দিতে হবে, এই নিয়ে কিন্তু তাদের এই উত্তরকন্যা অভিযান ছিল। এবং তারা উত্তরকন্যা যাওয়ার পৌঁছানোর চেষ্টা করেছিলেন এবং উত্তরকন্যায় গিয়ে তারা কিন্তু ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা কিন্তু শেষ পর্যন্ত ডেপুটেশন দিতে পারেননি। তারা সে এই উত্তরকন্যা পৌঁছাবার আগেই কিন্তু একটা বিরাট পুলিশ বাহিনী, হ্যাঁ, সেখানে মোতায়েন ছিল এবং সেখানে মোতায়েন ছিল বিরাট ব্যারিকেড, জলকামান, কাঁদানে গ্যাস, আপনারা কিন্তু এগুলো দেখেছেন। এবং সেখানে কিন্তু রীতিমতো ধুন্ধুমার কিন্তু একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। ডিওয়াইএফের যে কর্মী সমর্থকরা, তাদের উপর কিন্তু পুলিশ কিন্তু ব্যাপকভাবে লাঠিচার্জ এবং জলকামান কিন্তু ব্যবহার করেছে বহু কমরেডরা। এমনকি পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই যে সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, তিনিও কিন্তু ব্যাপক আক্রান্ত হয়েছেন এবং মীনাক্ষী মুখার্জি সহ বহু কমরেড কিন্তু গ্রেপ্তার হয়েছেন, যদিও রাতের মধ্যে তারা মুক্তি পেয়েছেন। বন্ধুরা, আমাদের মতে এই যে ডিওয়াইএফআইয়ের যে অভিযান, এটা কিন্তু উত্তরবঙ্গের কিন্তু বহু জেলায় কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে। আপনারা বিশ্বাস করবেন না, উত্তরবঙ্গের কিন্তু বহু জেলায় যারা পুরনো কমরেড ছিল, যারা কিন্তু সক্রিয় রাজনীতিতে কিন্তু এতদিন ছিলেন না দুই হাজার এগারোর পর, তারা কিন্তু আবার নতুন করে কিন্তু বাম রাজনীতির সঙ্গে কিন্তু আবার যুক্ত হচ্ছেন এবং তারা কিন্তু সক্রিয় রাজনীতি করছেন। এই ডিওয়াইএফআইয়ের উত্তরকন্যা অভিযানের পর আমরা বর্তমানে যেই সমস্ত আন্দোলন দেখছি, অর্থাৎ চাকরি যে চলে যাওয়ার পর, অর্থাৎ তৃণমূলের যে ব্যাপক দুর্নীতি, এর বিরুদ্ধে বামেদের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু ভিড় কিন্তু বাড়ছে। অর্থাৎ পুরনো যেই সমস্ত কমরেডরা এতদিন সক্রিয় ছিলেন না, তারাও কিন্তু বর্তমান কিন্তু সক্রিয়ভাবে রাজনীতি করছে। তো বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় বামেদের যে এই উত্তরকন্যা অভিযান, এই অভিযান কিন্তু অত্যন্ত সফল। আমাদের মতে কিন্তু এই অভিযান কিন্তু অত্যন্ত সফল এবং আগামী দিনে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু সংগঠন কিন্তু চাঙ্গা হবে। উত্তরবঙ্গের সংগঠন কিন্তু আবার কিন্তু পুনরায় কিন্তু বামেরা ফিরে পাবে, আমি আপনাদেরকে বলছি। এবং আপনাদের এই বিষয়ে কী মতামত, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমাদের এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।